হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন চলছে রমজান মাস। এ সময় সবারই ভাজা পোড়া ও স্ন্যাক্স জাতীয় খাবারের প্রতি একটু বিশেষ আকর্ষণ থাকে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মজার স্ন্যাক্স, আর সেটা হচ্ছে চিকেন চাইনিজ অনথন। যদিও এটা চাইনিজ ফুড, তবে আমি চেষ্টা করেছি একটু ঘরোয়াভাবে এবং দেশি স্টাইলে তৈরি করার। আশা করছি আপনাদের ভালো লাগবে।
অনথনের পুর তৈরি করার জন্য আমি এখানে একটু চিকেন কিমা নিয়ে নিয়েছি। এটা আমি ঘরে তৈরি করেছি। আমি আজকে চিকেন ব্রেস্ট দিইনি। চিকেন থাইয়ের যে মাংসটা সেটা আমি হাড্ডি থেকে মাংসটা খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে তারপর কোনো রকম পানি ছাড়া গ্রাইন্ডারে দিয়ে এরকম করে একটু পিষে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। তবে এই কাঁচামরিচ কুচিটা আমি এভাবে কুচি করে কিছুক্ষণ ভিনেগারের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে এটা আমি বিচিটা ছড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে দিতে পারেন, আর যদি বিচি সহ দিতে চান তো সেটাও দিতে পারেন, সমস্যা নেই। আর দিচ্ছি আমি কিছু লবণ আর গোলমরিচের গুঁড়া। লবণটা একটু সাবধানে দিবেন, কারণ এখন এর মধ্যে আমরা দিব সামান্য সয়া সস, কারণ সয়া সসে কিন্তু আগে থেকেই লবণ থাকে, তাই লবণ দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে। সেই সাথে দিচ্ছি আদা রসুন বাটা। এবার এই সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। আমি এখানে শুধু চিকেনটাই রেখেছি, আপনারা চাইলে এর মধ্যে একটু সবজি অ্যাড করতে পারেন। যেমন এর মধ্যে আপনি দিতে পারেন স্প্রিং অনিয়ন, পেঁয়াজের কলি যেটা, ওটা দিতে পারেন, গাজর দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন। তবে আমি এগুলো কিছুই দিচ্ছি না, আমি শুধু চিকেনটা দিয়েই করছি। আমার কাছে এভাবে এটা খেতে বেশি মজা লাগে। তো আমি এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই আমাদের পুরটা তৈরি। এটাকে আর রান্না করা লাগবে না, কারণ আমরা যে অন্থনটা ভাজবো অনেক অনেক স্লো ফ্লেমে ভাজবো, সো চিকেন কিমা এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। মিশ্রণটা মাখা হয়ে গিয়েছে। আমি মেখে প্রায় দশ পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম, যাতে মশলাগুলো এই কিমার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এখন আমি এটা দিয়ে অনথন বানিয়ে দেখাচ্ছি। এখন আমরা অন্থনের ভাজটা দেখাচ্ছি। এখানে আমি একটা পেস্ট্রি শিট নিয়ে নিয়েছি, এটা ঘরে তৈরি করা। আপনারা আমার চ্যানেলে এটার ভিডিও পাবেন কিভাবে তৈরি করতে হয়, ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দেওয়া থাকবে। এর মধ্যে আমি এখন সেই যে চিকেনের কিমাটা করেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি একদম মাঝ বরাবর। আর এই বাটিতে আমি একটু ময়দা আর পানি মিলিয়ে একটু আঠার মতো তৈরি করে রেখেছি, সেখান থেকে আমি কিছুটা নিয়ে এরকম কোনা দিয়ে লাগিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিজাইনে অনথন বানানো দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও একটা ডিজাইনের অনথন বানানোর রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর এই পাশটা ধরে এখানে এভাবে লাগিয়ে দিতে হবে।
এরকম একটা ট্রায়াঙ্গেল বানানোর পর এই মাঝ বরাবর একটু চাপ দিয়ে এরকম একটু গর্ত মতো করে নিয়ে এই দুই পাশ থেকে টেনে একসঙ্গে লাগিয়ে নিতে হবে। তারপর এখানে একটু গ্লুটা লাগিয়ে নিয়ে এটা ধরে এখানে লাগিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল অনথন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে অনথনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু অনথনের মধ্যে আমরা কাঁচা কিমা দিয়েছি, তাই আমাদের আঁচটা রাখতে হবে মিডিয়ামে, যাতে এই ভাজতে ভাজতেই কিমাটা রান্না হয়ে যায়। মাঝে মাঝে এগুলো একটু এভাবে উল্টে পাল্টে দিতে হবে, যাতে দুপাশটাই সুন্দর মতো ভাজা হয়। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার চাইনিজ স্টাইলে চিকেন অনথন। Wrapper থেকে শুরু করে পুর সবটাই ঘরে তৈরি করা। আপনারা দেখতে পেলেন কত সহজেই এটা তৈরি করা যায়। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবারও কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Till then, bye bye.